বন্ধুরা, আজকে করব ফ্রেন্স ফ্রাই। প্রথমে আলুটাকে ছিলে নেব। টিস্যু দিয়ে পানিটাকে মুছে নেব। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। চাউলের গুঁড়া দিয়ে দেব। তো এবার আমি সুন্দর মতো মিক্স করে নেব। চুলাটা জ্বালিয়ে দেব, তেল দিয়ে দেব। গরম তেলে ফ্রেন্স ফ্রাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই ফ্রেন্স ফ্রাই তৈরি করে ফেললাম। তো এবার আমি তুলে নেব। ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে আমার ফ্রেন্স ফ্রাই। তো এবার খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম, সুপার।